Opu Vai আসলে কার ফ্যান?
Opu Vai আপনি কার ফ্যান?
আমার মুতার জায়গা চেক কর, তাহলে বুঝতে পারবি আমি কার ফ্যান।
Omor on fire.
ও আসলে অপু হচ্ছে ওমরের ফ্যান, আর ওমরের ফ্যান যারা যারা তারা কিন্তু সবাই ওমরের ছেলে, মানে ওমর হচ্ছে তাদের সবার আব্বা। এই যে অপু ভাই কিন্তু বলেছিল,
আমি নিজেও তো একজন ওমর অন ফায়ারের ফ্যান।
মানে নিজের বাপকে যতবার বাপ না ডাকে ততবার ওমর ভাইকে আব্বা ডাকতে হয়।
মানে আমরা আমাদের আব্বাকেও এতবার আব্বা বলি না যতবার আমরা ওমর অন ফায়ারকে আব্বা বলি।
তবে অপু ভাই আবার বারবার বলছে তোমাদের আব্বার উপরে মুতে দিছি, এটা তোমাদের আব্বা। সবারই যদি ওমর আব্বা হয় তাহলে অপু ভাইয়ের আব্বাটা কেন?
omor on fire আমাদের আব্বা, omor on fire আমাদের আব্বা।
অপু ভাইয়ের আব্বা তাহলে ওমরই, কারণ ওমরের ফ্যান কিন্তু অপু ভাই।
আমি এমন একটা মানুষের ফ্যান, মানে নিজের কাছে আসলে অনেক খুশি লাগে যে আমি ওমরের ফ্যান।
ভাই এগুলো আমার কথা না, অপু ভাই নিজের কথা।
আমি নিজেও তো একজন ওমর অন ফায়ারের ফ্যান।
আবার অপু ভাই এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে,
আমার মনে হচ্ছে এখন ভিউ ব্যবসায়ী তোমরা কয়টা ভিডিও বানাইছো আর কয়টাতে ভিউ না আসে নাই এটা বলো। সবগুলাতে ভিডিও ভিউ আসছে, আমার ভালো বলো আর খারাপ বলো, ভিউ কিন্তু আসছে।
রাইট? আসলে অপু ভাইকে নিয়ে ভিডিও বানায় বানায় মানুষ কিন্তু এখন ভিউ কামাচ্ছে। ভিডিও আপনাদের নিয়ে কেন বানাচ্ছে? আপনারা একটু চুপ করে থাকেন, তাহলেই তো মানুষ আর আপনাদেরকে নিয়ে ঘাটাঘাটি করে না।
Opu Vai আপনার পায়ের নিচে এটা কি?
Omor on fire,
এই যে আজকে আইসা আবার ওমরের উপরে মুতে দিচ্ছেন।
Opu Vai আপনি কার ফ্যান?
আমার মুতার জায়গা চেক কর, তাহলে বুঝতে পারবি আমি কার ফ্যান।
Omor on fire.
এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই আপনি কি তাহলে ওমরের ফ্যান নাকি অপু ভাইয়ের ফ্যান? আপনারা একটু দেখে নেন আমার ব্যাকগ্রাউন্ডে আমি আসলে কার ফ্যান। আমার এখানে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা জায়গায় কিন্তু অপুর ছবি টাঙিয়ে রাখছি। আমি ভাই ব্যক্তিগতভাবে অপু ভাইয়ের ফ্যান। আপনারা ভাবতেছেন আমি ওমরের ফ্যান, ওমরের মতো একটা পোলার ফ্যান হওয়ার আমার কোনো দরকার আছে? অপু ভাই দেখছেন কত হ্যান্ডসাম, কত সুন্দর দেখতে, কত সুন্দর থাকে ভাই দুবাইয়ের মধ্যে। দুবাইয়ের একজন ওই যে মাইয়া পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়।
কথা কিন্তু হাসা।
এখন অপু ভাইকে কিন্তু আমি পছন্দ করি কারণ ওর অনেক টাকা পয়সা আছে,
আমি একটা ছোট একটা রিলস ভিডিওর জন্য এক লাখ টাকা খরচ করে ফেলি, এক লাখ টাকা দুই লাখ টাকা খরচ করে ফেলি।
ওর মধ্যে যে অ্যাটিটিউড, অহংকার, এইগুলো আসলে অন্য মানুষের মধ্যে নাই।
তো আলহামদুলিল্লাহ এটাই আমি দোয়া করি।
সবকিছু দেখে শুনেই আমি অপু ভাইয়ের ফ্যান হয়ে গেছি।
কথা কিন্তু হাসা।
আর অপু ভাই একবার ওই যে ওমরের ছবি নিয়ে টয়লেটের মধ্যে লাগায়, আবার ওই টয়লেট থেকে ছবিটা কুড়ে আইন না, আবার আর মাটিতে ফালায় ওইখানে মুতে দেয়। ওমরকে যদি অপু সামনে পাইতো তাহলে কি করতো? একবার টয়লেটের মধ্যে হেগে দিত, বাথরুম থেকে বের করে আবার মুতে দিত। এই হাগামুতার মাঝখান দিয়ে অপু ভাই বারবার ঘুরপাক খাচ্ছে।
প্রচুর পরিমাণ হাগা ধরছে, একটু হাঁকতে হবে আমাকে। আমি চাই আপনারা আমার হাগাটা দেখেন। তো আজকে আমি কিভাবে হাঁকবো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো।
আর ওমরের নাম নিলেই ভাই অপু ভাইয়ের হাগামুতা পেয়ে যায়।
আমার আবার আগা আইছে, ওমরের নাম নিলে আগাই, একটু পরে হাগি।
এখন অপু ভাই করবেটা কি? আজকের এই ভিডিওটি আসলে ব্যক্তিগতভাবে আমি মেনে নিতে পারি নাই যে একজন মানুষের ছবির উপরে গিয়ে আপনি মুতে দিচ্ছেন,
Opu Vai আপনি কার ফ্যান?
আমার মুতার জায়গা চেক কর, তাহলে বুঝতে পারবি আমি কার ফ্যান।
Omor on fire.
আবার ছবিগুলো বাথরুমে টাঙাচ্ছেন।
দেখেন তার ফটো আমি কোথায় লাগাইছি, এন্ড আমার কমেন্টের ভিতরেও কিন্তু আছে।
এখন আপনারা যারা স্বাভাবিক মাথায় এই ভিডিওটা দেখছেন, স্বাভাবিক জ্ঞানে এই ভিডিওটা দেখছেন, তারা একটু ভাই ফোকাস করে দেখেন তো এই ভিডিওটা কি আসলে ঠিক করেছে? এই যে ওমরকে এনে বারবার ওর উপরে মুতে দিচ্ছে, হাগু করে দিচ্ছে, এগুলো কি কোনো মানুষ করতে পারে? বা কোনো মানুষ যদি করেও থাকে তাহলে সে কি খায়? অপু বলছে ওমরের ফ্যানরা নাকি শুকনা পাতা খায়,
তোমাদের আব্বা তোমাদেরকে কি দিনে খাওয়ায় না রাতে খাওয়ায়? মানে পাতা আর কি।
আর সেই শুকনা পাতাকে ডইলা ডইলা ভাঙ্গায় মনে করেন গুড়ি গুড়ি করে সেটা আবার বিড়ির মধ্যে ঢুকায় খায় অপু।
কথা কিন্তু হাসা।
কে শুকনা পাতাই ডাইরেক্ট খেয়ে ফেলে আর কে শুকনা পাতার সঠিক ব্যবহার করে। অপু হয়তোবা সঠিক ব্যবহার করে, যার কারণে তার চোখের নিচে কালো দাগ।
কথা কিন্তু হাসা।
ও না, অপু ভাই তো আবার বলছে চোখের নিচের কালো দাগ তার জন্মগতভাবে পড়ছে।
এটা আমার চোখের নিচে কালো, এটা আমার জন্ম থেকে আলাদা আলাদা।
এখন জন্মের পর থেকেই কার চোখের নিচে কালো দাগ সেটা তো আমরা জানতাম না, তবে রিসেন্টলি দেখতেছি। জন্মের পরে অপু ভাই চিকন ছিল, এখন মোটা হয়ে যাচ্ছে। মাঝখানে আবারও চিকন হয়ে গেছিল, আবারও মোটা হয়ে যাচ্ছে। এই যে চিকন আর মোটা বারবার অপু ভাই হচ্ছে, কি খেয়ে হয় ভাই? সেটা কি শুকনা পাতা নাকি পাতা ভিজায় খাইতে হয়? অপু ভাই একটু কমেন্ট করে জানায়।
omor on fire আমাদের আব্বা, omor on fire আমাদের আব্বা, omor on fire আমাদের আব্বা।
অপু ভাই আমাদের সবার উপরে কিন্তু চোখ রাখছে, কে কয়টা ভিডিও বানাচ্ছে অপু ভাই সবকিছু দেখতেছে। তবে অপু ভাই কোনো কথা বলছে না, বলবে ভাই বলবে, সময় হইলে অপু ভাই সবকিছু বলবে ভাই। ওই সময়ের এই অপেক্ষা। দুই হাজার পঁচিশ সালে এসে পড়ছে, অপু ভাই নাকি নতুন কিছু দেখাবে। এই যে নতুন কিছু দেখাচ্ছে, কার পাশার মধ্যে আঙুল দেওয়া যায় এগুলো অপু ভাই দেখাচ্ছে। ওরে ভাই, এই কন্টেন্টগুলো বাদ দিয়ে রোস্টিং করা শুরু করেন। আপনাদেরকে রোস্টিং এর মধ্যে আমরা চাই। অনেক হইছে, এবার একটু থামেন না।
ভিউ আসতেছে, ভিডিও বানাইতে হবে।
আপনারা থেমে গেলে দেখবেন কি কোনো কন্টেন্ট ক্রিয়েটর আপনাদের পিছন মারার সময় নেই তাদের, তারা অন্যান্য টপিক নিয়ে ভিডিও বানাবে। এখন আপনাদের পিছন মারবেই, কারণ আপনারা পিছন সবসময় পেতেই রাখছেন খাওয়ার জন্য।
এখন ভিউ আসতেছে ভাই,
আপনাদের পিছন যতদিন পেতে রাখবেন ততদিন রোস্টাররা মেরেই যাবে, কারণ রোস্টাররা মারার জন্য অল টাইম প্রস্তুত।
কথা কিন্তু হাসা।
সর্বশেষ কথা ভাই একটাই, এই অপু ভাই যে ধরনের কাজগুলো করা শুরু করেছে এগুলো যদি করে থাকে তাহলে কখনোই কিন্তু রোস্টারও থেমে থাকবে না, কোনো কন্টেন্ট ক্রিয়েটরও থেমে থাকবে না। তাদেরকে নিয়ে প্রতিনিয়ত মানুষ ভিডিও বানাই যাবে ভাই। ওমর কিন্তু চুপ করে আছে, ওমর নেপাল গিয়ে ঘুরে বেড়াচ্ছে, অন্যদিকে অপু ভাই ওমরকে নিয়ে বারবার একটার পর একটা খোঁচা দিয়ে যাচ্ছে, যাতে করে তার ভিউটা আর একটু বাড়ে। ভাই ভিউ ব্যবসা এখানে কেউ করতে বসে না,
কি ভিউ কামাইলাম আমি তোদের আব্বাকে নিয়ে, একটু আমারে বল।
আবার দিন শেষে সবাই ভিউর জন্য ভিডিও বানায়।
কথা কিন্তু হাসা।
আমি একজন অপু ভাইয়ের ফ্যান, তাই আমাকে যদি গালি দিতে মন চাই অপু ভাইয়ের নাম নিয়ে দিবে। এই ভিডিওর মধ্যে আমি অপু ভাইয়ের প্রশংসা করছি, কোনো সময় কিন্তু বদনাম করি নাই। যদি বদনাম করতাম তাহলে বুঝতেন বদনাম অন্যভাবে করতে হয়, সেটা অপু ভাই বাধ্য করেন না করতে।
Respect, give respect, take respect.
তাহলে এখন তো আঙুলের খোসা খাচ্ছেন, তখন কিন্তু আইকলা বাঁশের খোসা খাইতে পারে। যদিও আপনার দেশ অনেক বড়, ওই দেশ দিয়ে আইকলা বাঁশ কেন বাসও ঢুকে যাবে।
কথা কিন্তু হাসা,
বাই the way, সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের কাছে কি মনে হচ্ছে? এই যে ওমরের উপর যে মুতে দিছে এই বিষয়টা কি আপনাদের কাছে স্বাভাবিক মনে হচ্ছে? যদি স্বাভাবিক মনে না হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানান। ভিডিও শেয়ার করলে করবেন, না করলে নাই।
কোনো প্রবলেম না, it's okay.